রাম পরাভরাম ধনুভিরাধারাম যদিদং চতুর্ধাশিরাধা পরাধরনাম Ram Narayan Ram. মনে গো ব্রহ্ম পরাম রাম Ram Narayan রাধা রাম যদোভরা রাম রাম রাম। এই নিয়ে চলবা, এই আছে ন্যায়ের দণ্ড, এর কথা বলবে Ram Narayan Ram Narayan.
Ram Narayan Ram. বিষয় সাধনা। বস্তুর বস্তুত্বকে ও নিজের স্বরূপকে জানাই হচ্ছে সত্যিকারের সাধনা। তেজি হচ্ছে বিরাট, আর সেই বিরাটকে জানার জন্যই যত সাধনা। বিরাটের সাথে সবাই যে একই যোগাযোগে যুক্ত রয়েছে সেটা বোঝাবার জন্যই জপ তপ ও যাবতীয় সাধনা। যে শক্তি সবার মাঝেই রয়েছে বীজাকারে, সহজাত চর্চা করে তাকে জাগাবার জন্যই তো সাধনা। যে নাদধ্বনি হতে সব কিছুর সৃষ্টি, সেই ধ্বনির সাথে যুক্ত হবার জন্যই সাধনা। জানাকে জাগিয়ে জানার সাধনাতেই মগ্ন রয়েছে বিশ্ব জগৎ। জ্ঞান ও বুঝের সাধনাই সত্যিকারের সাধনা। ইচ্ছায় অনিচ্ছায়, বুঝে বা না বুঝে তা চলছে সবার ভেতরেই। যার যার দেহবিনা যন্ত্রকে সেধেই অনিমা লঘিমা প্রভৃতি শক্তি আয়ত্ত করতে হবে। সাধনা তো সেখানেই, পূজা পার্বণে নয়। যে কোনো বিষয়ের মাঝে একাগ্রভাবে মনোনিবেশ করার জন্যই সাধনা। সাধনা কোটাকাটা বা আচার অনুষ্ঠান নয়। সাধনা শুধু জপ তপ পূজা অর্চনাও নয়। সত্যের উন্মাদনাতেই সত্যের সম্মুখীন হতে হবে, তখনই মিলবে স্বরূপের সন্ধান। এর জন্যই সাধনা। প্রতিটি রক্ত কণিকা যেদিন আমার বোলের সাথে বোল দেবে, সেদিনই বোল হবে সত্যিকারের বলিয়ান ও স্ফুরণ হবে সত্যিকারের ক্ষমতার। এর জন্যই তো সাধনা।
শূন্যকে পূর্ণ করাই ইউনিভার্সের নিয়ম। মনকে শূন্যে স্থাপন করলে পূর্ণ অনিবার্য। তাই শূন্যই হবে ধ্যান জ্ঞান। ধ্যায়েত শূন্যম অহর্নিশম। নতুন করে কিছু পাবার নেই, জাগাকেই শুধু জাগিয়ে জেনে যেতে হবে। এর জন্যই যাবতীয় সাধনা। Ram Narayan Ram.
বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের আরও দুটো চ্যানেল আছে, সেটা একটিতে ঠাকুরের নিজকণ্ঠের ভাষণ ও আরেকটিতে তত্ত্বের বিশ্লেষণ দেওয়া হয়। সেই লিঙ্ক দুটো ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। Ram Narayan Ram.